কি আছে? এখন রাত 1:30 বাজে বন্ধুরা, মায়ের বাবা চা কফি করে নিয়ে এসছে, আমরা এখন কফি খাচ্ছি গরম গরম।
তুমি দু কাপ কেন দিয়েছো?
একটা কাকাই আছে।
তুমি দুটো দিয়ে কেন করছো?
আহ নিয়ে নিলাম। গুড মর্নিং বন্ধুরা, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো রান্নাঘর থেকে ভিডিও শুরু করে দিয়েছি। তো আজকে হচ্ছে সরস্বতী পুজোর আগের দিন। তো আমাদের তো দেখতেই ঠাকুর চলে এসেছে, আর আমরা এখন হচ্ছে আমি সকালবেলা রান্নাবান্নাটা তাড়াতাড়ি করে কমপ্লিট করে নিয়েছি, কারণ আজকে প্রচুর কাজ আছে। কারণ যেখানে আমরা পুজো করবো সেখানে পরিষ্কার করা আছে, প্যান্ডেল করার আছে, অনেক কাজ আছে, তারপরে একটু কেনাকাটি আছে, অনেক কাজ রয়েছে। তো ওই জন্য তাড়াহুড়ো করে রান্না করছি। তো সকাল সকাল আমার বেগুন ভাজা করা হয়ে গেছে, এই দেখো বেগুন ভাজা করা হয়ে গেছে। এখানে ভাত হচ্ছে, আর এখানে হচ্ছে একটু ডিমের ঝোল করব, ঠিক আছে? আলু টালু কেটে রেখে দিয়েছি, এই যে দিয়ে ডিমের ঝোল করব, আর বেগুন ভাজা করেছি আর ভাত। তো তারপর দেখা যাক কি করি। তো ঠিক আছে, তো চলো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। তারপর আমরা যাবো ছাদে, ছাদে অনেক কাজ আছে, অনেক কাজ আছে, তো সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর এই প্রথমবার আমাদের বাড়িতে সরস্বতী পুজো হচ্ছে, তো আশা করি ভালো লাগবে তোমাদের। তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো। আর যেহেতু আজকে আগের দিন, পুজো তো কালকে, তো পুজোর ব্লগটা কাল পরে যাবে। তো আজকের সারাদিন কি করি না করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো তোমরা সঙ্গে থাকো। এদিকে আমার কড়া পুড়ে যাচ্ছে, আলুগুলো ভেজে নিই। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন হচ্ছে আমি খেতে বসে গেছি, ঠিক আছে? খুব জোর খিদে পেয়ে গেছে, খেতে বসেছি। আর একটু ছাদ পরিষ্কার করতে যাওয়ার কথা ছিল, কারণ আমরা সবাই মিলে পুজো করছি ছাদে, তো সামনের ঘরের কাকিমা করে দিয়েছে, আর যেতে হলো না, বেঁচে গেলাম। তো যাই হোক, চলো এখন খাওয়া দাওয়াটা করি কমপ্লিট, আর তারপর দেখা যাবে কি করব না করব, পরে দেখা যাবে। বাজারঘাট আছে, অনেক আছে, বিকেল তো বেরোতেই হবে। তো এখন আগে খেয়ে তো নিই। এই দেখো বন্ধুরা, বাবারে বাবা, দাঁড়াও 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 কোলে। এই দেখো গোপাল সোনাকে নিয়ে আছি আমি। রিয়া চলে এসছে, রিয়ার গোপাল, ও বেড়াতে গেছিল দিদুর বাড়ি, আর ও একেবারে পুজোর, আমাদের সরস্বতী পুজোর বাজার টাজার করে নিয়ে এসছে।
দিদু দিদু
তো চলো তোমাদের বাজার দেখাই। আর গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে, ঠিক আছে বাবা,
শুয়ে পড়ছে। আরে
ঘুমিয়ে পড়েছে। চলো যাই আমরা ফল দেখি কি কি ফল নিয়ে এসছে রিয়া মালিক।
ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা লাগছে।
এই না না
সবাই মা ওঠ, মা ওঠ।
এটা কি
পুকু সরে যা, সরে যা, সব ফলগুলো একটু ঢেলে রাখুক।
পেয়ারা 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 গন্ধ, এটা কলা।
পেয়ারা গন্ধ বেরোচ্ছে।
হুম,
কলা পেয়ারা সব ফল আমাদের চলে এসছে।
সরো, আমিও খুলবো।
কলাগুলো কি মোটা মোটা দেখো, কাঁঠালি কলা।
এই দেখো পুরো ওইটা তো ফুল।
যাবে ফুল প্লাস্টিকে বাদ ফুল।
না ঠিক ঢেলে রাখাই ভালো, একটা ভ্যাবসা হয়ে যাচ্ছে বেঁধে বেঁধে রাখলে। একটা সাইড সাইড করে রাখ, একটা ভাগে ভাগে।
ফুলগুলো কি মিষ্টি।
ও হরিলো,
হয়ে গেছে আমাদের ফল বাজার, এখন আঙ্গুর ফল বাকি আছে, ঢেলে দেবে, হয়ে যাবে।
আঙুরটা ঝুড়ি আছে, ছোট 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 ঝুড়ি থাকলে
মধু বাই কৃষ্ণ বাই হয়েছে, অনেক বাজার হয়েছে।
অনেক ফল হয়েছে, অনেক বাজার হয়ে গেছে বাবা।
আর এখানে গেলে এই ফল মানে আমি
হাই
কাকা ঠিক হবে।
11:45 বাজে।
বন্ধুরা, তো এখন রাত 12টা বাজে আর আমরা এখন আছি ছাদে। তো আমরা এখন সরস্বতী পুজোর প্যান্ডেল করছি। এই দেখো সবাই, রিয়া ওখানে আলপনা করছে, আর এদিকে আমাদের প্যান্ডেল সবে শুরু হয়েছে, এখনো হয়নি, কমপ্লিট হতে অনেক দেরি আছে।
শেষ কোন জন্মে হবে তার ঠিক নেই।
এখনো কখন হবে কোনো প্যান্ডেল কোনো ঠিক নেই যে কখন হবে জানি না। তো যাই হোক, প্যান্ডেল আরম্ভ করে দিয়েছি, মোটামুটি শুরু হয়েছে, সবে স্টার্টিং করেছি, শেষ কখন হবে জানি না। তো যাই হোক, তোমরাও রাতে একটু সঙ্গে থাকো, যাতে আমাদের ভূতে টুতে না ধরে, একটু থেকো সঙ্গে। অনেক রাত তো ছাদে আছি, একটু হলে আবার পাশে বাথরুম আছে, ভয়ঙ্কর বাথরুম। তো যাই হোক, ভূত ফুত যদি
ভূত থাকলেও থাকতে পারে,
ভূত থেকে বলবে এসো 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 এসো, বাথরুম এসে বলবে বলবে।
আসে আমরা ভয় পাবো। হ্যাঁ, তো তোমরা একটু সঙ্গে থাকো যাতে ভয় না লাগে।
এই ভূত থাকলেও থাকতে পারে ওখানে।
হ্যাঁ, অবশ্যই ভূত থাকতে পারে, তো ওই জন্য একটু তোমাদের সাথে কথা বলছি যাতে তোমরাও থাকো, ভয় টয় না লাগে আমাদের। তোমার কি ভয় লাগছে দিদি?
হু, আমি তো হু ভয় পাচ্ছি।
এনার আবার বডি একদম গরম, ঠান্ডা লাগছে না, আমার তো খুব ঠান্ডা লাগছে বাবা।
বডি বিল্ডার বার করে রয়েছে।
তো চলো আমরা হয়ে গেলে আবার আরো হাফ হোক, তারপর দেখাবো তোমাদেরকে কি কি কিরম কিরম হচ্ছে, ঠিক আছে? কিন্তু একটাই সমস্যা, রাতে যেন কিছু না হয়, বৃষ্টি বৃষ্টি না হয়, তাহলেই একটু খারাপ লাগবে। তো চলো টাটা।
এ মার খাবে, সত্যি মার খাবে,
সবাই দেখা।
আমি ভাবছি যে ঠাকুর থাকবে নিচে, ডিজাইনটা উপরে হচ্ছে, কেমন লাগবে তাই ভাবছি।
সব হবে দেখো শুধু।
সকালবেলা তাহলে এসে দেখবে, আবার ভাববো।
ও মনি, মনি কি করছো?
নাহলে পুরো প্যান্ডেলটা তোমাকে দেখতে হবে,
এই তো আমরা ঠাকুরের প্যান্ডেল করছি।
হ্যাঁ
নয় পুরো প্যান্ডেলটা তোমাকে দেখে যেতে হবে তবে বুঝবে, আর না হলে তোমাকে সকালবেলা দেখতে হবে তবে বুঝবে।
সে তো ঠিকই, সবাই যদি সব বুঝতে তো হয়ে যেত। সেটাই তো বুঝতে পারছি না, সেটাই তো বুঝতে পারছি না যে আমি কেমন লাগবে, সেটাই বলছি আর কি, সেই জন্যই বলছি।
সেটা না, তুমি না দাঁড়িয়ে থাকলে তো বুঝতে পারবে না তো। হ্যাঁ সেটাই তো বলছি, সেটাই তো,
এখানটা এখন সবাই প্যান্ডেল করছে।
ওই জন্য তো বলছি দিদি দাঁড়াও। সব করবো সকালে উঠে।
কাজ নেই গো। সকালে আমাদের কোনো ঝামেলা, রাত্রে দেখা হবে। এই মনে হয় এটা সাদা হবে তো? হ্যাঁ, প্যানই খুলে দিলে তো।
ও প্যান খুলে দিয়েছি। তুই ঘুমাসনি কেন? একটা বাজে জেগে আছিস? কটা 12টা বাজে?
তাকে একটা বাবা ফোন করে তুমি বলে দাও না।
হ্যাঁ বল, তুই বল।
ফোন করে বলে দাও, চিন্তা করছো না।
বল।
ঠিক আছে, হয়ে যাক। ভাবলেই তুলছে রাখো। কি করছো? কি খাচ্ছো?
এই তো চা খাচ্ছি, এই যে রং করা হচ্ছে, প্যান্ডেল আমাদের তৈরি হচ্ছে।
রাত 1:30 বাজে,
রাত 1:30 বাজে, সবাই রয়েছে।
এখন রাত 1:30 বাজে বন্ধুরা। মায়ের বাবা চা কফি করে নিয়ে এসছে, আমরা এখন কফি খাচ্ছি গরম গরম।
তুমি দু কাপ কেন দিয়েছো?
একটা কাকাই আছে,
তুমি দুটো দিয়ে কেন করছো?
আহ কে নিয়ে নিল মানে ও আমার কাপটা শো করলে তুমি, তাই তো?
মশা একটু পালিয়েছে।
মশা মশা,
তুমি আলপনার মধ্যে বসে আছো।
আহ গলাটা পুরো শান্তি। রিয়া চাটা খেয়ে দেখো, হেবি না দাদা?
আয় শোনা মা, এখানে আয়। শোনা মা, খাবে তবু খাবে না মেয়েটা।
তো
চ তুই চ আমার সঙ্গে শুবি চ।
এই যা শুয়ে পড়, যা যা ফট। তো বন্ধুরা আমাদের প্যান্ডেল আলপনা সব কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আলপনা আমাদের হয়ে গেছে।
আমার কি সুন্দর লাগছে গো।
হ্যাঁ সুন্দর লাগছে না? দারুণ লাগছে। আর এই যে আমাদের প্যান্ডেল, এখন এখানে ঠাকুর বসানো হলে কালকে বেশি ভালো লাগবে। এই যে এই অল্প করে ছোটোখাটো প্যান্ডেল করা হয়েছে। আর এই আলপনাটা করতেই যে একটু সময় লাগলো, যেহেতু রং দিয়ে করা হয়েছে।
কিছু না, এবার শুধু কাকু কালকে লাইট লাগালে যেরকম লাইট যেরকম আছে,
আর লাইট লাগাবো তখন কালকেরে বোঝা যাবে কি হয়েছে। আর এইগুলো এই ঝুলিয়ে দিয়েছি।
যেরকম এগুলো নেমেছে এরকম করে সবেদা।
চলো আমরা বাড়ি যাই, বাড়ি যাই, টাটা বাই বাই। কাল সকালবেলা দেখা হবে একদম।
দাদা রয়ে গেছে।